লম্বা ঘনমোটা চুল আমরা সবাই পছন্দ করি। চুল পড়া বন্ধ করতে আমরা কত কিছুই না ইউজ করি। তো চলো আজকে আমি তোমাদের সাথে একটা হোম রেমেডি শেয়ার করব, যেটা লাগানোর পর তোমাদের চুল বাড়তে শুরু করবে এবং চুল পড়া বন্ধ করে দেবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো চলো, মেথি আর কালো জিরার যে তেলটা হয়, তো সেটাতে আমি আরও অনেক কিছু মেটেরিয়ালস আমি অ্যাড করে দেবো। তার জন্য আমি এখান থেকে দুটো জবা ফুল আর জবা ফুল গাছের পাতাও দুটো আমি পেরে নিলাম। তারপর এখানে নিয়ে নিলাম একটা অ্যালোভেরা পাতা। জবা ফুল আর জবা ফুল গাছের পাতাও কিন্তু আমাদের চুলগুলোকে লম্বা করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তো দেখো, এদিকে আমি সাজিয়ে নিয়েছি কী কী আমার লাগবে। এখানে জবা ফুল নিয়েছি, জবা ফুল গাছের পাতা নিয়েছি, নারকেল তেল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি, কালো জিরা নিয়েছি আর নিয়েছি মেথি। তো চলো এবার এগুলোকে একটু ছোটো ছোটো করে একটু কেটে নেব। তো এই যে দেখো, অ্যালোভেরাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আদা পরিমাণটা কিন্তু একটু কমিয়ে নেবে। হ্যাঁ, আদাটা দিলে কি হয়, চুলের মধ্যে যে ফাটল ধরে সে ফাটলটা কিন্তু আর থাকে না। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি তেলটা। তো তেলের মধ্যে এবার যে যে মেটেরিয়ালসগুলো আমি নিয়েছিলাম সবগুলো কিন্তু আবার এটার মধ্যে অ্যাড করে দেবো। তো এই যে দেখো, এটার মধ্যে আমি সবগুলো অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে এটাকে অনবরত নাড়তে হবে, কিছুক্ষণ পর পর এটাকে নাড়তে হবে। 10 থেকে 15 মিনিট সেটাকে অনবরত নাড়ার পর দেখবে এটা ব্রাউন কালার চলে আসবে। তারপর সেটাকে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে কিন্তু সেটাকে তোমরা একটা খালি বোতলে তোমরা ঢেলে নিতে পারো। কাচের বোতলে ঢাললে ভালো হয়, আমার কাছে কোনো বোতল ছিল না যে যেটার মধ্যে ঢাললে ভালো হবে, তো তাই আমি প্লাস্টিকের বোতলটার মধ্যে আমি এটাকে ঢেলে রেখেছি। প্লাস্টিকের বোতলে রাখলেও কোনো অসুবিধা নেই, তোমরা সেটাকে স্টোর করে রেখে দিতে পারো 6 থেকে 7 মাস। এখানে যে মেটেরিয়ালসগুলো আমি অ্যাড করেছি সেই মেটেরিয়ালসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকের বাড়িতেই পাওয়া যাবে। তো আশা করি তোমরা চাইলে কিন্তু সেই তেলটা বানিয়ে তোমরা ইউজ করে দেখতে পারো। আর আমি কিন্তু সেটা ইউজ করি, যার কারণে আমি স্ক্রিনে তোমাদেরকে দিয়ে দেবো যে আমার আগে চুল ছিল অনেকটাই খাটো, মানে এতটা খাটো ছিল আর চুলগুলো বড়ই হতো না আমার। তো যাই হোক, এই তেলটা ইউজ করার পরে আমি অনেকটাই ভালো রেজাল্ট পেয়েছি, আর আশা করি তোমরাও অনেক ভালো একটা রেজাল্ট পাবে যদি সেটা ইউজ করো। এখানের যে প্রত্যেকটা মেটেরিয়ালস কিন্তু প্রত্যেকটা চুলের এক একটা কাজে কিন্তু সাহায্য করবে। আশা করি সবগুলোই তোমরা দিয়ে তারপরে ট্রাই করতে পারো। তো চলো আমি তোমাদেরকে একটু দেখাই যে কিভাবে আমি চুলের মধ্যে আমি সেটাকে লাগাই আর কি, কীভাবে আমি তেলটাকে ইউজ করি। হাতের তালুর মধ্যে একটু নিয়ে তারপর কিন্তু আমি সেটাকে হাত দিয়ে কিন্তু আমি একটু একটু করে শীতে করে করে আমি সেটাকে আমার সারা চুলে দিয়ে দেবো ভালো করে। এবার সেটাকে আমি ম্যাসেজও করে নেব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চুল পড়া বন্ধ করতে কিন্তু এই তেলটা অনেকটাই উপযোগী। সত্যি কথা, তোমরা একবার একবার ইউজ করে দেখো বন্ধুরা, আমি রেজাল্ট পেয়েছি, তোমরাও রেজাল্ট পাবে। এই তেলটা ইউজ করার পর 2 ঘন্টা পরে কিন্তু তোমরা শ্যাম্পু করে নিতে পারবে। চাইলে কিন্তু তোমরা সেটাকে সারা রাত রেখে দিতে পারো, তাহলে কিন্তু রেজাল্টটা অনেকটাই ভালো পাবে। যাই হোক, আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।